গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সাত তারিখ, অনেক দিন পর আমি চলে এসেছি আমার বাগানে শাক সবজি হারভেস্ট করতে। এই বেশ কিছুদিন ধরে প্রচণ্ড তাপপ্রবাহ, তারপরে ওয়েদার কদিন ধরে একটু ভালো, হ্যাঁ, কিন্তু প্রচুর ব্যস্ত ছিলাম। ব্যস্ততার কারণে আমি শাকসবজি হারভেস্ট করার সময় পাইনি, তাই আজকে চলে আসলাম সকাল সকাল শাকসবজি হারভেস্ট করতে। দেখা যাক আমার বাগান থেকে আজকে আমি কি শাকসবজি হারভেস্ট করতে পারি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন। আমি আশা রাখি আপনাদের নিশ্চয় ভালো লাগবে। প্রথমে এ দেখুন, আমি পাট শাক হারভেস্ট করব। এই যে দেখছেন আমার বাগানের, ছাদ বাগানের প্লাস্টিকের গামলায় কি সুন্দর পাট শাক হয়েছে। এই দেখুন একটা টব, ওই দেখুন আরও একটা, দুটো, তিনটে। আজকে আমি এই পাট শাকগুলো হারভেস্ট করে নিব। এই দেখুন বন্ধুরা, পাট শাক দেখুন আমার কি বড় বড় হয়েছে। হ্যাঁ, সেরকম কিছুই খাবার দিইনি, শুধু গোবর মাটি দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। এবার নিয়ে আমি তৃতীয়বার পাট শাক হারভেস্ট করছি। দেখুন কি সুন্দর, একদম টাটকা সতেজ সবুজ অর্গানিক, কোনো রকমের ভেজাল নেই, একদম সতেজ। এই দেখুন, আজ আমি সব তুলে নিব, আবার নতুন করে লাগাবো। এই দেখুন সব পাট শাক আমি হারভেস্ট করে নিলাম। দেখুন কতগুলো পাট শাক হয়েছে। এই দেখুন, আজকে বাগানের পাট শাক রান্না করব। হ্যাঁ, সেই ভালো লাগে খেতে। আমার পাট শাক খুব পছন্দের একটা খাবার। এই দেখুন এতগুলো পাট শাক আজকে আমি হারভেস্ট করলাম। এই দেখুন এবার তুলে বেগুন তুলতে চলে এলাম। এই যে আমার গাছের কালো বেগুন, দেখা যাক কটা কালো বেগুন আছে। প্রচণ্ড রোদের কারণে আমার বেগুনগুলো বড় হয়নি, এত তাপপ্রবাহ, সকলেই তো জানেন কি ওয়েদার গেল। হুম, কি ওইদিকে যায়। এই দেখুন এই গাছে কটা আছে দেখি। এই যে এই দেখুন একদম নিচে ঝুলছে, এটা আবার জোড়া বেগুন। এই দেখুন, তাহলে এই তুললাম কালো বেগুন। এবার তুলবো এই যে আমার দেশি বেগুন, আমাদের দেশীয় বেগুন। এইগুলো নতুন গাছ, এই দেখুন, দেখা যাক কতগুলো বেগুন উঠে আজকে। এই যে, এই দেখুন এই গাছে, এই যে, এই যে আরো আছে মনে হচ্ছে। এই দেখুন এখানে একটা, এই যে। তাহলে আজকে টোটাল এই দেখুন এতগুলো বেগুন হারভেস্ট করলাম। আমি বাঁধাকপি হারভেস্ট করছি। এই বাঁধাকপি আর বড় হবে না। এই দেখুন আমার গাছে আরো দুখানা বাঁধাকপি আছে, আজকে এই দুখানা তুলে নিলাম। এই দেখুন আমার টমেটো গাছটা দেখুন কি সুন্দর। এই গাছটা না আপনা আপনি হয়েছিল, দেখুন কি সুন্দর লাল টুসটুসে টমেটো। এই দেখুন, এই যে এই দুটো তুলে নিই, ঘরে রাখলেই পেকে যাবে। এই দেখুন আজকে দেখুন কতগুলো টমেটো তুললাম, আরও থাকলো। আবার ফুল আসছে, প্রচণ্ড তাপের কারণে ফুলগুলো শুকিয়ে গেছিলো, এখন ওয়েদার একটু ভালো হয়েছে, আর শুকাবে না। এই দেখুন এই টমেটোগুলো আমি হারভেস্ট করলাম। এই দেখুন এই পাতিলেবুর গাছ, এই দেখুন এখান থেকে আমি দুটো পাতিলেবু তুলছি। হ্যাঁ, এই দুটোই দেখুন আরও থাকলো। দেখুন বন্ধুরা আজকে তাহলে কি তুললাম দেখুন। এই হচ্ছে এক ঝুড়ি পাট শাক, এই হচ্ছে বেগুন, টমেটো, তারপরে পাতিলেবু, দুটো বাঁধাকপি। এই সবজিগুলো আজকে আমি তুললাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওগুলি লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। এবং আশা রাখি আপনারাও ছাদ বাগান, ব্যালকনি বাগান করবেন এবং অর্গানিক শাকসবজি খাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।